তুফান আসবে, তুফান কাঁপাবে, তুফান আমাদের তুফান আসবে, তুফান আসবে, তুফান কাঁপাবে, তুফান আমাদের তুফান আসবে। উফ, একটা টিজারের মধ্যে যখন এই লেভেলের গুজবাম্পস দেওয়া গান থাকে, সেই গানকে কে আটকায়? মানে সবে তো মাত্র টিজার, টিজারেই এই অবস্থা, তাহলে পরবর্তীকালে ট্রেলার এলে, গান এলে কি হবে? হ্যালো এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম আজকের প্রথম ভিডিও নিয়ে। প্রথমেই জানাচ্ছি সবাইকে ভেরি ভেরি গুড মর্নিং। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। বন্ধুরা, গতকাল রাত্রের একটা পোস্টকে নিয়ে আমি কথা বলতে এসেছি এবং যেই রকমভাবে তুফানের টিজার সারা সোশ্যাল মিডিয়ায় মানে রেকর্ড তৈরি করেছে, সেটাকে নিয়ে আল মানে আলাদা আমি কথা বলছি না। এতগুলো ভিডিও বানাতে সত্যি কথা বলছি, অনেকের হয়তো সমস্যাও থাকতে পারে, কিন্তু আমি এই ভিডিওটার মধ্যেই বলছি জাস্ট মানে তছনছ করে দিয়েছে, তছনছ করে দিয়েছে। থ্রি মিলিয়নের ওপরে অলরেডি ক্রস, মানে ভাবতে পারছো সব কটা প্ল্যাটফর্ম মিলিয়ে। আমি যতদূর দেখলাম যে ওয়ান মিলিয়ন অলরেডি ক্রস করে ফেলেছে। আমি যদি সব কটা প্ল্যাটফর্ম মেলাই, মানে ভাবতে পারছো, এটা মানে একটা biggest record, biggest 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 record, যে সব কটা প্ল্যাটফর্ম মিলিয়ে যখন ওয়ান মিলিয়ন ক্রস করে ফেললো এইরকমভাবে, তাও মানে উইদিন টোয়েন্টি ফোর হাওয়ার্স, চব্বিশ ঘন্টা হয়নি, চব্বিশ ঘন্টার আগেই, মানে এক্সিলেন্ট। এটা সুপারস্টার না, এটা মেগাস্টার বলেই সম্ভব। আজকেই নামটা যখন আসছে না, মেগাস্টার shakib khan, হেভি লাগছে দেখতে। এবং এরকমভাবেই প্রেজেন্টেশন করা উচিত একজন মানে মেগাস্টারকে, সেটা আজকে রায়হান রাফি প্রমাণ করে দিল। এবং যেই গানটা নিয়ে আমরা এই যে শোর মাতাচ্ছি, বা তুফান আসবে তুফান কাঁপাবে তুফান আমাদের তুফান আসবে, এই যে গানটা নিয়ে যে আমরা এত কথা বলছি, এই গানটা নিয়ে একটু কথা বলি। গানটা কে গেয়েছে? গতকালকেই একটা পোস্ট দেখলাম থটস বিহাইন্ড the KU থেকে, সেখানে জানানো হয়েছে congratulations to Soumyabrata Dipta for his amazing voice in this Toofan song, wishing him a very good luck with music in the coming days. এই যে ছবিটা আমি পাশে দিয়ে দেবো, তোমরা দেখতেই পারবে। এবং সৌম্যব্রত দীপ্ত, আমি জানি না তার গান আগে আমি কখনো শুনেছি কিনা, আমার মতে আমি শুনিনি, কিন্তু এ হচ্ছে নতুন সিঙ্গার। আমি যত নামটা পড়ে বুঝতে পারছি, বাংলাদেশে জানি না আর আগে কখনো গান গেয়েছে কিনা, কিন্তু যদি সে নতুন সিঙ্গার হয়ে থাকে, যদি সে নতুন সিঙ্গার হয়ে থাকে, মানে এইটা দিয়েই তার ফার্স্ট গান, আমি বলবো যে একটা আলাদা চমক আমরা পেতে চলেছি। কারণ গানের যে ঝলকটা আমরা যেটুখানি শুনি না কেন টিজারটার মধ্যে, এটুখানি বুঝতে পারছি এটা একটা টাইটেল সং, মানে টাইটেল সং হতে চলেছে তুফানে। এবং যে গুজবাম্পসটা ভাই, এটা ভাই মানে সত্যি কথা বলতে একটা গ্র্যান্ডার লাগে, সেই গ্র্যান্ডারের মধ্যে গানটাকে ফেলে এটাকে কিন্তু নির্মাণ করা হয়েছে। এবং তোমরা ভাবো এপ্রিল মাসের কুড়ি তারিখের পর থেকে শুটিং শুরু হয়েছে এবং আজকে আট তারিখ, তো সাত তারিখে যেখানে মানে টিজার ড্রপ করা হয়েছে, তোমরা ভাবতে পারছো এডিটিংটা কী হারে যাচ্ছে, এডিটিং কী ফাস্ট হচ্ছে। এটার জন্য টেকনিশিয়ান টিমকে তো হ্যাটস অফ জানাতে হয়, খুব খাটাখাটনি করছে, খুব খাটাখাটনি করছে। এবং আরও একটা কথা বলে রাখি, গতকালকেই ভিকি জায়েদের ইন্টারভিউ আমার চ্যানেলের পক্ষ থেকে নেওয়া হয়েছে, খুব শীঘ্রই তার ইন্টারভিউ আসবে এবং তিনিও তুফান নিয়ে খানিকটা কথা বলেছেন। তো সমস্ত কিছুই খুব শীঘ্রই আসবে, তো প্লিজ চোখ রেখো। পুরো ইন্টারভিউটা হয়তো পরের সপ্তাহে আনতে পারবো, এই সপ্তাহে পারবো না, কিন্তু চেষ্টা করছি তুফান নিয়ে এটা বলেছে সেটা মানে তাড়াতাড়ি ড্রপ করার। যাই হোক না কেন, আমি আবারও যেই গানটা নিয়ে কথা বলছি সেই গানটা একবার তোমাদের চালিয়ে শোনাই। তুফান কাঁপাবে তুফান আসবে, তুফান কাঁপাবে তুফান আমাদের, হেভি লাইনগুলো ক্যাচি এবং এই গানটাও কিন্তু সত্যি কথা বলছি একটা রেকর্ড ক্রিয়েট করবে। খুব ভালো, খুব ভালো। মানে সৌম্যদীপ্ত যিনি আর কি গানটা গেয়েছেন, সৌম্য, এখানে নামটা যেটা কী ছিল, সৌম্যব্রত দীপ্ত, যাই হোক না কেন, খুব ভালো, খুব ভালো। আমার গানটা পার্সোনালি মানে যেটুখানি আমরা শুনলাম বুঝতে পারছি একটা আলাদা গুজবাম্পস দিচ্ছে। এবং যেই রকমভাবে ভাই টিজারটা ছড়িয়েছে সব দিকে, মানে সবাই সবাই মুখিয়ে উঠেছে সিনেমাটার জন্য। ঈদুল আদাতেই আসছে সতেরোই জুন, বা ঈদুল আদা পড়ছে, মানে কুরবানি ঈদ। খুব ভালো ব্যবসা করবে এটাই চাই, কলকাতা থেকে ভালো ব্যবসা করুক এটাই চাই। বাংলাদেশে তো এটা সাড়া ফেলবেই, মানে চঞ্চল চৌধুরী ভার্সেস shakib khan, এটা দেখার জন্য অনেকে মুখিয়ে রয়েছে এবং তার মধ্যে আমি অন্যতম। যাই হোক, এটা বলেই ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।